তো আমাদের আমাদের যেটা দরকার এখন সেটা হচ্ছে সমাধান প্রয়োজন, ঠিক না? এটা অনেকেই ইনবক্সে আমাকে জানিয়েছেন, সেই সাথে সামনাসামনি দেখা করেও কিছু ভাই আমাকে কথা বলেছেন যে ভাইয়া অনেক চেষ্টা করছি, বারবার বারবার চেষ্টা করছি, বারবার চেষ্টা করি, বারবার পড়ে মানে ফল করছি, শয়তানের ধোকায় পড়ে আবার চেষ্টা করি, আবার ফল করি, বলতে বলতে সিম্পলি আমার সামনে তারা কেঁদে দিয়েছেন। হ্যাঁ, এবং মানে এটা থেকে এই উঠে আসার আকুতি, এটা সবার, প্রত্যেকটা মানে মুসলিমের, প্রত্যেকটা মানুষের এখান থেকে উঠে আসার আকুতি। কারণ এটা তো আসলে যতই আপনি মনে করেন যে এটা আপনি এনজয় করছেন, আসলে এটা এক ধরনের বন্দিত্ব, এটা বিনোদন না, এটা এটা একটা এক ধরনের মানে আপনি আপনি বন্দি পর্নোগ্রাফির কাছে, আপনি পর্নোগ্রাফির দাস। হ্যাঁ, আপনি মানে এখান থেকে মানে ছুটতে চাচ্ছেন, কিন্তু আপনি এই শিকল থেকে আপনার মুক্তি নেই। তো যার কারণে এখান থেকে এখান থেকে বাঁচার জন্য আমাদের এখন কি প্রয়োজন? বাঁচতে হবে, নিজে বাঁচতে হবে, নিজের সন্তানদেরকে বাঁচাতে হবে, ভবিষ্যৎ প্রজন্মকে এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে যে কোনো মূল্যে আমাদেরকে বাঁচাতে হবে। তো এর কিছু মানে পরামর্শ আমাদের আগের পডকাস্টে আপনারা পেয়েছেন। আজকে আমি আরেকটু বিস্তারিতভাবে বলতে চাই যে আসলে আমাদের কি কি করণীয়। সেখানে এক নম্বর, আমরা এটাকে দুটো ভাগে ভাগ করবো। একটা হচ্ছে আমাদের কিছু বস্তুগত কিছু স্টেপ থাকবে, মানে পার্থিব, হ্যাঁ মানে দুনিয়ার কিছু স্টেপ আমরা নিব, আর কিছু স্টেপ আমি নিব মানে অবস্তুগত বা মনস্তাত্ত্বিক কিছু স্টেপ আমাদেরকে নিতে হবে। তাহলে শুরু করি আমরা যে প্রথমে অবস্তুগত কি কি স্টেপ আমরা নিব। হ্যাঁ, যেগুলো এক নম্বর হচ্ছে এই পর্নোগ্রাফি জিনিসটার প্রতি আপনার ঘৃণা তৈরি করতে হবে। আপনি যদি এটাকে একটা বিনোদন মনে করেন তাহলে এটা আপনি কখনো ছাড়তে পারবেন না। বা আপনি এটাকে যদি একটা অপশন মনে করেন যে ইসলামে জায়েজ, ওই যে কেবলই বললাম যে ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহর একটা বিচ্ছিন্ন মতকে বারবার সামনে আনা হচ্ছে, আপনি যদি এটা মনে করেন কোনো একটা মানে কোনোভাবে যদি এটাকে আপনি গ্রহণযোগ্য মনে করেন, এটা আপনি আর কখনো ছাড়তে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি তো আমি তো কারো ক্ষতি করছি না, তাহলে পরে আপনি এটা ছাড়তে পারবেন না। তার মানে যে কোনো মূল্যে আপনি যদি এটাকে জাস্টিফাই করেন তাহলে এখান থেকে আপনার মুক্তি নেই। বরং সর্বপ্রথম আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই জিনিসটার প্রতি একটা প্রচণ্ড পরিমাণ ঘৃণা তৈরি করা, এটার প্রতি ঘৃণা তৈরি করা। ঘৃণা তৈরি করবো কিভাবে? এক নম্বর পয়েন্ট এটা হচ্ছে যে এটা আল্লাহ তাআলার নিষেধ। সেই আল্লাহকে, সেই আল্লাহ কত বড়, সেই আল্লাহর কি পরিচয়, উনি কে, উনি যদি আমার পক্ষে থাকেন আমার কি উপকার হতে পারে, এবং উনি যদি আমার বিরুদ্ধে চলে যান আমার কত ক্ষতি হতে পারে, এই বিষয় সম্পর্কে একটা বিস্তারিত ধারণা প্রয়োজন, আল্লাহর পরিচয় প্রয়োজন। কারণ আপনি যার পরিচয় জানেন তার আদেশকে আপনি পাত্তা দিবেন, আপনি যার পরিচয় জানেন তার নিষেধ আপনার কাছে পাত্তা পাবে। যাকে আপনি চেনেন না সেই আদেশ করলেই কি আর না করলেই কি আর নিষেধ করলেই কি, ঠিক আছে না? সুতরাং যেমন কথার কথা, আপনার ভার্সিটির প্রফেসর একটা জিনিস নিষেধ করেছেন, আপনার ভার্সিটির ভিসি একটা জিনিস নিষেধ করেছেন, তাহলে এটা একটা গুরুত্ব বহন করে, ঠিক না? বা দেশের সরকার প্রধান একটা জিনিসকে নিষেধ করেছেন, তাই না? সুতরাং আপনি যাকে চেনেন তার গুরুত্ব, তার পছন্দ অপছন্দ, তার আদেশ নিষেধের গুরুত্ব আপনার কাছে আছে। সুতরাং সর্বপ্রথম আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আল্লাহকে চেনা। আল্লাহকে চিনতে পারলে তখন এটা মানে যে আল্লাহকে চিনেছে তার কাছে তো এটাই যথেষ্ট যে এটা আল্লাহর নিষেধ।
আল্লাহকে যে চিনতে পেরেছে তার কাছে তো এটাই যথেষ্ট যে এটা আল্লাহর নিষেধ, কাজটাকে ঘৃণা করার জন্য। সুতরাং এক নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে এটার জন্য ঘৃণা তৈরি করতে হবে, এবং ঘৃণার প্রথম ধাপ হচ্ছে যে আল্লাহকে চেনা এবং এটা বোঝা যে আল্লাহ তাআলার নিষেধ, এটা আল্লাহ এটাকে নিষেধ করেছেন, এটাকে আল্লাহ তাআলা কবিরা গুনাহ বলেছেন, সুতরাং এটা আমি কিভাবে করব, এটা আমি কিভাবে করতে পারি, এই যে ঘৃণাটা নিয়ে আসা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, আচ্ছা সরি, আল্লাহকে নিষেধ সম্পর্কে একটা কথা বলি। যেমন ধরেন মদ, এটা যারা মদকে আমরা ঘৃণা করি কিন্তু পর্নোগ্রাফিকে ঘৃণা করতে পারছি না, ঠিক আছে না? আমরা যারা শুকরের মাংসকে ঘৃণা করি কিন্তু পর্নোগ্রাফিকে ঘৃণা করতে পারছি না, অথচ এগুলো সবই কিন্তু হারাম, সবই কিন্তু কবিরা গুনাহ। তাহলে পরে এটা বুঝতে হবে আমাদেরকে, কম্প্যারিজন করতে হবে যে পর্নোগ্রাফিটা এটা কতটা খারাপ, এটা একটা শুকরের মাংস খাওয়ার মতো, এটা মদ খাওয়ার মতো, এটা ব্যভিচারে লিপ্ত হওয়ার মতো একটা গুনাহ। মানে এইরকম একটা বিষয়গুলোকে মানে কি বলা যায় এটাকে, মানে তুলনা করে ঘৃণা, ঘৃণা তৈরির তুলনা, যে জিনিসটাকে আমি শুকরের মাংসটাকে ঘৃণা করি, পর্নোগ্রাফিটাকেও আমাকে একেবারে ঘৃণা করতে হবে। হ্যাঁ, ঘৃণা করার জন্য একটা তুলনামূলক একটা বিষয় আর কি। আচ্ছা, এটা।